আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mon from Sunshine Mon. এটা হচ্ছে জুলাভাতি পর্ব পার্ট 2। কারফিউর মধ্যে বাইরে যেতে না পারার কারণে বাসায় অনেক বোর ফিল করছিলাম, যেহেতু ইন্টারনেটও ছিল না, তো কি আর করার। তো শৈশবে ফিরে গিয়েছিলাম। দেন হচ্ছে হাঁড়ি পাতিল আমার যেহেতু ছোটবেলার অনেকগুলো নষ্ট হয়ে গেছে, এখন আবার আব্বুকে দিয়ে সবকিছু কিনিয়ে এনেছি আর আমি হচ্ছে এখানে জুলাভাতি খাচ্ছি। অ্যান্ড আমার পাতিলগুলো যেহেতু অনেক ছোট, যার কারণে হচ্ছে আমার সাথে যে কোনো একজন জুলাভাতি খেতে পারে, আমি বেশি মানুষ নিয়ে জুলাভাতি রান্না করতে পারি না। আজকের মেনুতে রান্না করছিলাম হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি নারকেল দুধ দিয়ে, সাথে মুরগির মাংস আর পোলাও রান্না করছিলাম। আর আমি পোলাও আজকে নিয়ে সেকেন্ড টাইম রান্না করছিলাম। আর আমি জীবনে ছোটবেলায় অনেক জোলাভাতি খেয়েছি, আমার শৈশবটা অনেক ভালো কেটেছে এই জোলাভাতির মধ্যে দিয়ে। এখন আবার এই বুড়া বয়সে জোলাভাতি খেতে পেরে খুব ভালো লাগতেছে আমার। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, ছোটবেলায় যখন আমি চুলাতে রান্না করতে পারতাম না, তখন আমার নানু আমাকে ছোট ছোট চুলা বানাই দিত। আর যেহেতু চুলার আঁচ আমি ঠেলতে পারতাম না, তো আমার আব্বু কি করতো, চুলার ভেতরে মোমবাতি জ্বেলে তারপর আমি রান্না করতাম। এখনো সেম ভাবে আব্বু আমাকে হেল্প করে। যখন আমি বলেছিলাম আমাকে রান্নাবাটি হাঁড়ি পাতিল এনে দাও, আব্বু আমাকে এক কথায় পরের দিন গিয়ে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে পোলাও রান্না করছি, মানে পোলাওটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি যেহেতু রান্না করতে পারি না, বাট আমার পোলাও রান্না অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সব রান্নাই মোটামুটি পারি, শুধু পোলাও রান্নাটাই পারতাম না, এখন পোলাও রান্নাটাও শিখে ফেলেছি। আর বলতে বলতে এদিকে আমার সব রান্না রেডি। এখন হচ্ছে সবকিছু সার্ভ করে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এরপর আরো 2 দিন জুলাভাতি খেয়েছি, সেগুলোর ব্লগও আসবে ইনশাল্লাহ। So till then, stay connected to Sunshine Mon. Take care, Allah Hafiz, bye.